বিশ্বযুদ্ধ কবে হবে এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, তবে ভবিষ্যৎবাণীগুলো বলছে যে 2025 সালে বিশ্বে বড় ধরনের যুদ্ধগুলো মানে কি বলা হয় যে আপনার শুরু হয়ে যাবে। ভারত পাকিস্তান নিয়েও একটা ভবিষ্যৎবাণী ছিল, সেটা কিন্তু ঘটে গেছে, বড় হোক ছোট হোক, তাই না? তো এই যুদ্ধের মাঝখানে একটা জিনিস খুবই জরুরি হয়ে গেছিল পাকিস্তানের জন্য, যে তাদের কূটনৈতিক মিত্র কারা। এই ভূখণ্ডে যদি ভারতের সাথে লড়াই করতে হয় তাহলে মিত্র হিসেবে তারা কাদেরকে পাবে অথবা ভারত কাদেরকে পাচ্ছে। পাকিস্তান মিত্র হিসাবে আপনার পাওয়ার মধ্যে আছে চীন, সুপার পাওয়ার। চীনেরও পাকিস্তানকে মিত্র হিসাবে দরকার। অপরদিকে আপনি যদি ধরেন নেপাল, ভুটান, মালদ্বীপ, বাংলাদেশ, বাংলাদেশ রাইট now ভারতের মিত্র হিসাবে ওরকম অবস্থানে নাই। আবার পাকিস্তানের যে খুব পকেটের মিত্র তাও না, এখানে দ্বিধাদ্বন্দ্ব দোলাদুল্য আছে। তবে ভারতের জন্য নেগেটিভ অবস্থানে আছে বাংলাদেশ। মালদ্বীপ শতভাগ নেগেটিভে আছে, ভুটান সেম অবস্থা, নেপালেও সেম। কিন্তু এই আমরা ভারত, তারপর ধরেন আর সরি আমরা বাংলাদেশ, নেপাল, ভুটান এই দেশগুলোর অবস্থান থেকে জরুরি হচ্ছে গুরুত্বপূর্ণ একটা দেশ হচ্ছে আফগানিস্তান। পাকিস্তান এবং আফগানিস্তানদের মধ্যে দীর্ঘদিন যাবৎ একটা লড়াই, বিরোধ, যুদ্ধ বিভিন্ন সময় কিন্তু চলে, সন্ত্রাসী ইস্যুতে, তালেবান ইস্যুতে, নানান ইস্যুতে। অপরদিকে আফগানিস্তান থেকে আপনার আমেরিকা বিদায় নেওয়ার পর হঠাৎ করে ভারত আফগানিস্তানকে কাছে টানার চেষ্টা করেছে। এমনকি গেল কয়েকদিন আগে আফগানিস্তানের একজন উচ্চমানের মন্ত্রী তিনি ভারত সফর করছেন ভারত পাকিস্তান যুদ্ধের আশেপাশের সময়টার মধ্যে। ভারত চাচ্ছে আফগানিস্তানে বিনিয়োগ করে সেখানে আফগানিস্তানের একটা কন্ট্রোলিং তারা নেওয়ার জন্য অথবা বন্ধুত্বের হাত রাখার জন্য, কারণ পাকিস্তানকে সাইজ করতে হলে তাদের আফগানিস্তানকে দরকার। কিন্তু তাদের এই যে আলাপ আলোচনা, কয়েক দফা বৈঠক, মুখের খাবারটা মানে কাইরা নিছে চীন, অদ্ভুত এক ঘটনা। দর্শক, এই মুহূর্তে পাল্লাটা কূটনৈতিকভাবে ভারী হয়ে যাচ্ছে পাকিস্তানের। যদি আফগানিস্তানের সাথে সম্পর্ক ভালো হয় তাহলে পাকিস্তানের পাওয়ার অনেক গুণ বেড়ে যাবে, আর চীন এখানে কর্তৃত্ব খাটাচ্ছে বা অভিভাবক হিসাবে কাজ করছে। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে পাকিস্তান এবার আমার মধ্যে মানে পাকিস্তান, চীন এবং আফগানিস্তানের মধ্যে একটা কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। প্রায় 4 বছর পর, তালেবানরা ক্ষমতা নেওয়ার 4 বছর পর পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আবার আনুষ্ঠানিক সম্পর্ক শুরু হতে যাচ্ছে। একটা বৈঠক হয়েছে চীনের নেতৃত্বে বেইজিংয়ে। সেই বৈঠকের একটা অনানুষ্ঠানিক বৈঠক হলেও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে কূটনৈতিক সম্পর্কটাকে বা মান অভিমান কি সমস্যা দুই দেশের, এগুলো নিয়ে সেখানে দীর্ঘ একটা বৈঠক হয়েছে। বৈঠকের পর চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি বলছেন, বেইজিংয়ে হওয়া বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জন হলো পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক শুরু করার ইচ্ছা এবং প্রসেস। তিনি বলছেন যে আফগানিস্তান এবং পাকিস্তান স্পষ্টভাবে কূটনৈতিক সম্পর্ক উন্নত করার ইচ্ছা প্রকাশ করছে এবং খুব দ্রুত পরস্পর দুই দেশের রাষ্ট্রদূত পাঠাতেও রাজি হয়েছে এবং চীন এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে, পাশাপাশি ভবিষ্যতেও সহযোগিতা করবে। এমনকি পাকিস্তানি কূটনীতিকরা বলছেন যে বেইজিং বৈঠকের ইতিবাচক ফলাফল ধরে রাখতে কয়েক সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে। আর এই বৈঠকটা এমন সময় হলো যখন আপনার ভারত পাকিস্তানের মধ্যে এখনো আকাশ সীমা বন্ধ, নানানভাবে এক দেশ আরেক দেশকে সাইজের চেষ্টা করছে এবং দুই দেশই নিজেদেরকে জয়ী দাবি করে কূটনৈতিক লড়াইটা চালিয়ে যাচ্ছে। একদিকে চীন আপনার দুদেশকে শান্ত করার আহ্বান জানালেও পাকিস্তানকে সমর্থন দিয়েছে এবং পাশাপাশি আপনার পাকিস্তানের জন্য যেই রাষ্ট্রটা, বিশেষ করে আফগানিস্তান সীমান্তে বিশাল বর্ডার এবং কি পাকিস্তানকে অস্থিতিশীল করে রাখা, বেলুচিস্তান ইস্যু, এই সকল জায়গায় পাকিস্তান যতগুলা ডিস্টারবেন্স পায় এগুলা আফগানিস্তানের ভূমি ব্যবহার করে অথবা আফগানিস্তানের বিভিন্ন গোষ্ঠীর থেকে পায়। এবং পাকিস্তান মনে করে যে বর্তমান সরকার আফগানের যারা আছে তারা আপনার মানে এখানে সাপোর্টিং করে, আর ভারতের র বিভিন্নভাবে সেখানে অর্থায়ন করে। পাকিস্তানের জন্য সীমান্তে সবচেয়ে বড় হুমকি হচ্ছে আফগানিস্তান। ইরানের সাথেও কিন্তু সম্পর্ক ভালো হয়ে গেছে, মাঝে মাঝে ছিল পাকিস্তান এবং ইরানের যে বর্ডার সেখানে উত্তেজনা ছিল, সেটাও শান্ত হয়েছে। এই যুদ্ধের সময় ইরান পাকিস্তানকে যথেষ্ট পজিটিভ সাপোর্ট করছে, ভারতকেও করছে, কিন্তু পাকিস্তানের পক্ষে একটা অবস্থান ছিল। তো সবকিছু মিলিয়ে পাকিস্তানের যে শত্রু দেশের তালিকা সেইটা কমতে কমতে শূন্যের দিকে আসতেছে। আর ভারতের বিজেপি সরকারের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, অহংকারী মনোভাব এবং কি ডিপ্লোম্যাটিক ওয়েতে তারা খুব বেশি সফল হচ্ছে না। আর পাকিস্তানের শক্তি হয়ে যাচ্ছে 7 গুণ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।